করোনা মহামারীর 5 বছর পর চীনে হিউম্যান মেটানিউমো ভাইরাস অর্থাৎ HMPV নামের এক ভাইরাস আবির্ভাব হয়েছে। চীনের বাইরে জাপান, ভারত, মালয়েশিয়া সহ ভাইরাসের আক্রান্ত হওয়ার খবর পাওয়া গিয়েছে। জানা যায় 2001 সালে নেদারল্যান্ডসে ভাইরাসটি সর্বপ্রথম শনাক্ত হয়েছিল। HMPV আক্রান্ত যে কোনো জীব বা জড় উপাদান স্পর্শ থেকে ভাইরাসটির মানবদেহে ঢুকতে পারে। ভাইরাসটির নির্দিষ্ট কিছু জড় উপাদানের পৃষ্ঠে কয়েক ঘন্টা পর্যন্ত বেঁচে থাকে। এ ভাইরাসের প্রাথমিক উপসর্গগুলো হলো সাধারণ জ্বর, ঠান্ডা, কাশি ইত্যাদি। এতে বেশ আক্রান্ত হয় শিশু এবং বয়স্করা। প্রাদুর্ভাবের পর এটি উত্তর এশিয়ার দুশ্চিন্তার একটি কারণ হয়ে দাঁড়িয়েছে। দেশের বিশেষজ্ঞরা বলছে ভাইরাসটি তেমন ক্ষতিকারক নয়, করোনার তুলনায় মোটেও শক্তিশালী নয়। এর লক্ষণ সাধারণত নিউমোনিয়ার মতো, সর্দি, জ্বর, কাশি হয়, শ্বাস প্রশ্বাসের সমস্যা হয়, মৃত্যুর আশঙ্কা খুবই কম, মৃত্যুর হার নেই বললেই চলে, তাই আতঙ্কিত হওয়ার কিছুই নেই। কোভিড-19 মানুষের মনে এক অন্যরকম ভয় সৃষ্টি করেছে। তারপর থেকে দেশে কোনো ভাইরাসের সংক্রমণের কথা শুনলেই মানুষ আঁতকে ওঠেন। সাম্প্রতিক চীন, জাপানে HMPVর প্রাদুর্ভাবের খবর অনেকের মধ্যে আতঙ্কর উদ্বেগ দেখা দিয়েছে। এতদিন উদ্বেগ কম থাকলেও প্রতিবেশী রাষ্ট্র ভারতের দুই শিশু শনাক্তের খবরে বাংলাদেশের অনেকের মনেই কিছুটা ভয় দেখা দিয়েছে। তবে আতঙ্কিত না হওয়ার পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞরা। HMPVর মাধ্যমে দূষিত কোনো বস্তু স্পর্শ করা, নাক, মুখ, চোখে স্পর্শ করলে এর সংক্রমণ হতে পারে। যেমন দরজার হাতল, টেবিল এবং ইলেকট্রনিক ডিভাইসের মতো জিনিসের মাধ্যমে ছড়াতে পারে। এছাড়া HMPV আক্রান্ত ব্যক্তি হাঁচি, কাশি, এমনকি কথা বলার সময় মুখ থেকে বের হওয়া অল্প তরল সংক্রমণের কারণ হতে পারে। প্রাপ্তবয়স্কদের মধ্যে যাদের ক্যান্সার, হৃদরোগ বা শ্বাসনালী সংক্রান্ত দুরারোগ্য ব্যাধি রয়েছে তাদের আক্রান্ত হওয়ার বেশি ঝুঁকি রয়েছে। খাবারের আগে এবং পরে সাবান ও পরিষ্কার পানিতে ভালোভাবে হাত ধোয়া এবং বাইরে থেকে ঘরে ঢোকার সময় শরীরের উন্মুক্ত জায়গাগুলো ধুয়ে নেওয়া, আক্রান্ত ব্যক্তিদের থেকে দূরত্ব বজায় রাখা, হাঁচি কাশি দেওয়ার সময় সর্বদা মুখ এবং নাক টিস্যু বা কনুই দিয়ে ঢেকে রাখা, যেসব গৃহস্থলী বস্তুগুলো সংস্পর্শে আসার সম্ভাবনা থাকে সেগুলো নিয়মিত স্যানিটাইজ করা, ঘরের ভেতরে বায়ু চলাচল নিশ্চিত করা। এই ভাইরাসের লক্ষণ দেখা দিলে যত দ্রুত সম্ভব চিকিৎসার ব্যবস্থা করতে হবে।
মুক্তচিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।